আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে তৈরি করা হবে ক্যাটারিং স্টাইলে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। কাতলা মাছের মাথা বড় সড়ো একটা দেখে কেটে টুকরো করে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লম্বালম্বিভাবে আমি ভাগ করে নিয়েছি। এটা ভাজার সময় বা ভাজার পরে আরও ছোট ছোট আকারে ভেঙে নেওয়া যেতে পারে। আপনারা এটা রুই মাছ দিয়েও করতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে করা হচ্ছে। এখানে আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি। মুগের ডালটা না ধুয়ে এভাবে শুকনো অবস্থাতেই ভেজে নেব। হালকা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটা তেজপাতা দিয়ে দিলে এর মধ্যে বেশ সুন্দর একটা গন্ধ আসবে। আমি দুভাগ করে তেজপাতাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ডালটা ভাজার সময় লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট ভাজলেই হবে। তার মধ্যেই দেখবেন কালারটা বেশ লালচে হয়ে গেছে। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে। এবার লালচে করে ভেজে নিয়েছি আমি, অনেকটাই লালচে কালার চলে এসছে ডালের মধ্যে। এবার আমি ডালটাকে একটা বাটিতে তুলে নেব। দেখুন বন্ধুরা, ডালটাকে সুন্দর করে লালচে করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। খুব বেশিবার ধুলে ডালের যে সুন্দর একটা গন্ধ হলো, সেই গন্ধটা চলে যাবে। দেখুন বন্ধুরা, আমি একবার ভালো করে ডালটাকে ধুয়ে নিয়েছি। এরপরে আমি সিদ্ধ করার জন্য একটা কড়াইতে জল দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় অবশ্যই আপনারা হাই হিটে সিদ্ধটা করবেন। আর যে ফেনা উঠবে ডাল থেকে, সেটা আস্তে আস্তে এইভাবে কাচিয়ে কাচিয়ে ফেলে দিতে হবে। ডালটা আমি সিদ্ধ করে নিচ্ছি এবং একটু সামান্য নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এইভাবে ফেনাগুলোকে আমি তুলে একটা পাত্রে ঢেলে রাখছি। আমি ডালটাকে এইটটি পারসেন্ট সিদ্ধ করে নেব। বাকি টোয়েন্টি পারসেন্ট মাছের মাথা দিয়ে যখন ফোটাবো তখন সেদ্ধ হয়ে যাবে। ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণে কাতলা মাছের মাথাগুলোকে আমি নুন এবং হলুদ মাখিয়ে নিই। চলুন, দেখুন বন্ধুরা, নুন এবং হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি মাছের মাথাগুলোতে। এবার মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার ডাল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে তুলে নিচ্ছি। আবার একটি আমি তাওয়া নিয়ে নিয়েছি যাতে আমি মাছটা ভাজবো। তাওয়াটা গরম হলে আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দু টেবিল চামচ আমি সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। তেল গরম হয়ে গিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমি এর মধ্যে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা ভাজার সময় একটু ঢাকা দিয়ে ভাজলে ভালো হয়, না হলে তেলটা ছিটকাতে পারে। দেখুন বন্ধুরা, বেশ লাল লাল করে মাছটাকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি মাছ ভাজাগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা ভেজে তুলে নিলাম। মাছের মাথা ভেজে নেওয়ার পর ওই সেম তেলেই আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, তিন পিস শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা লালচে লালচে কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুই ইঞ্চি আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা এবং একটা গোটা রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা।
কাঁচা লঙ্কা আদা রসুনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আদা রসুনের ততক্ষণ এটা ভেজে নিতে হবে ভালো করে। কাঁচা আদা রসুনের গন্ধটা চলে গেছে, ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেবো একটু। দুটো মিডিয়াম সাইজের টমেটোকে আমি স্লাইস করে কুচিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়। এরপরে বন্ধুরা হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ভালো করে কষে নেব। টমেটোটা একদমই গলে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই তারপরে এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। সামান্য সামান্য তেল ছাড়ছে, এই অবস্থায় ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, কষতে কষতেই আমি মাছের মাথাটাকে টুকরো টুকরো করে ছাড়িয়ে নিয়েছি। এভাবে খুন্তি দিয়ে একটু সামান্য চাপ দেবেন, তাহলেই ভেঙে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। আমি সব ডালটা ঢাললাম না, এটা ছোট ফ্রাই প্যান, তাই এতে সবটা ধরবে না। আমি কিছুটা ডাল ঢেলে সেটাকে মিশিয়ে নিয়ে বাকিটা ডালের কড়াইতে ঢেলে দেবো।
এবারে আমি সমস্ত মশলা সমেত মাছের মাথা এবং ডাল সবটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে আমি সামান্য জল দেব। এরপরে বন্ধুরা আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দশ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চামচ চিনি দিয়ে নিচ্ছি। হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এরপরে চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে সামান্য হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরেকবার ভালো করে একটু নাড়িয়ে দেবো। এরপর ওপর থেকে সামান্য ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। তাহলেই আমার ক্যাটারিং স্টাইলে মাছের মাথা দিয়ে মুগের ডাল একদম রেডি। এইভাবে বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দুর্দান্ত একটা গন্ধ ছাড়ছে। ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাহলে এই ছিল আজকে ক্যাটারিং স্টাইলে মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমি কাতলা মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা এটা রুই মাছও দিতে পারেন। আমি এবার ইন্ডাকশান বন্ধ করে দমে রেখে দিচ্ছি পাঁচ মিনিট, তারপরে সার্ভ করছি।